চুলের নানা স্টাইলের মধ্যে চুল স্ট্রেট করা ছেলে ও মেয়ে উভয়ের মধ্যেই বেশ জনপ্রিয়। এতে চুলের ক্ষতি হলেও তাতে খুব একটা ভ্রুক্ষেপ করেন না ফ্যাশন প্রেমীরা। তবে এই চুল স্ট্রেট করার কারণেই কিডনি বিকল হয়ে গেছে এমন খবরে চোখ কপালে উঠবে যে কারোর। চুল স্ট্রেট করাতে গিয়ে কিডনি বিকল হওয়ার মতো ভয়ঙ্কর ক্ষতির কথা শুনতে অবিশ্বাস্য মনে হলেও একটি মেডিকেল জার্নালে উঠে এসেছে এমন ভয়াবহ তথ্য। জার্নালটি বলছে, চুল সোজা করাতে গিয়ে কিডনি বিকল হয়ে গেছে ছাব্বিশ বছর বয়সী এক তরুণীর। চুলের এই বিশেষ স্টাইল করাতে যেসব কসমেটিক্স ব্যবহার করা হয় তার মধ্যে যে কোনো একটির কারণে এই ক্ষতির শিকার হতে হয়েছে ওই তরুণীর।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
The New England Journal of Medicine নামক ওই জার্নালে বলা হয়, দুই হাজার বিশ সাল থেকে নিয়মিত চুল স্ট্রেট করাতেন ওই তরুণী। প্রতিবারই জ্বর, বমি, পিঠ ও পেট ব্যথা ও খারাপ সহ বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিত তার। এছাড়া চুল সোজা করার সময় মাথার ত্বকে বেশ জ্বালা অনুভব করতেন তিনি। এক পর্যায়ে তার মাথায় আলসার হয়ে যায়। তরুণী জানান, পার্লারে গিয়ে চুল সোজা করানোর এক পর্যায়ে প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে দেখে ভয় পেয়ে যান তিনি। এ অবস্থায় চিকিৎসকের দ্বারস্থ হন। নানা পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় তরুণীর রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ অস্বাভাবিক বেশি, যা দুটি কিডনি অকেজো হওয়া নির্দেশ করে। শুরুতে চিকিৎসকরা তরুণীর কিডনি বিকল হওয়ার রহস্য বের করতে না পারলেও পরবর্তীতে নানা পরীক্ষা নিরীক্ষায় জানা গেছে চুল সোজা করার ভয়ঙ্কর সাইড ইফেক্ট থেকে এমন ভয়ঙ্কর পরিণতি। এ বিষয়ে চিকিৎসকরা জানান, চুল সোজা করতে সেলুনে যে ধরনের ক্রিম ব্যবহার করা হয় তাতে থাকে গ্লাইঅক্সিলিক নামক এক ধরনের অ্যাসিড, যা মাথার ত্বক থেকে কিডনি পর্যন্ত পৌঁছে যেতে পারে। এ কারণে প্রতিবারই তরুণীর মাথার ত্বক জ্বালা পোড়া করত এবং এক পর্যায়ে তার কিডনি বিকল হয়ে যায়। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।